আসসালামু আলাইকুম। গরমে ঠান্ডা হওয়ার জন্য আরামদায়ক জিনিস এই যে পোলারের আইসক্রিম
হ্যাঁ, না চাললে হইব, না চাললে তো চিনবো না তো মাইসে, দেখবো না। আসসালামু আলাইকুম। এই যে আপনার পোলারের ফ্রিজের আইসক্রিম নিয়ে আসছে, গরমের আরামদায়ক জিনিস।
আপনাদের জন্য নিয়ে আসলাম। গাড়ি থেকে মাল নামাইতেছে জিহাদ ভাই, মাল নামাই সেটা ফ্রিজ লোড করে দিয়ে যাবে। আপনারা আসবেন আর খাবেন আর খালি গরমের মজা নেবেন, বিল দিয়ে খালি চলে যাবেন।
কথা পর্দা বসাই দিব আমি উঠ করে।
যাক, তো মাল মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলোই দিল। গরম, প্রচন্ড গরম, ভাই মনে করে যাইতেছে মাল নিয়া। মাল অল্প হইলো মানে ধরার কোনো ক্যাপাসিটি নেই। এই যে মাল নামাই দিল, এখন ফ্রিজে লোড দিবে। ফ্রিজে লোড দেওয়ার পরে তারপর তো দেখা যায় যে আপনারা আসবেন, আসবেন আর খাবেন, আর বড় বড় নোট দিয়ে খালি চলে যাবেন। এই যে দোকানের আরো অন্য অন্য মালামাল, পুরা ফ্রিজের কন্ডিশনটা একবারে নিচে পড়ে গেছে মাল। এই যে চকলেট আছে ইন্ডিয়ান, বাংলাদেশি, আর অন্য অন্য চকলেট আছে। তো আশা করি সকলের ভালো লাগবে।
হ্যাঁ মামা,
এই যে আমাদের বগুড়ার মিষ্টি আছে, মিষ্টি বিস্কিট আছে। আমরা ইনশাল্লাহ আপনার আকবরিয়ার বিস্কুটও বিক্রি করি, তো ইনশাল্লাহ আসলে ইনশাল্লাহ পাঠিয়ে দেব ভিডিওতে। এই যে ফরচুন চাউল আছে, ফরচুন বাসমতি চাউল। এই যে চিপস আছে, এই যে সেই চট্টগ্রামের বার্মিস মার্কেটের বার্মিস আচার, এই যে ক্ষীর, এই যে এখন বাটি আইসক্রিম দিল।
আসতেছি।